ঘরে আইসা ক, আম্মা আজকে রোজাটা ধরে লাইছে গো। আর পৃথিবীতে যারে এমনি বাটপারি যত কিছু বোঝান, মারে বোঝান যাইব। মা গো পুত্রে শরবতটা বানা, শরবতটা বানাইছে, মা পানি দিছে দূরা, একটু পরে দিয়ে দূরা, পরে তুই মাইরা দিছে রে। এই রোজার দরকার আছে না নাই? এই জন্য আমার যুবক ভাইরা আওয়াজ করতে হবে এখন। রোজাদারের জন্য কয়টা আনন্দ? আরো বড় করে কয়টা আনন্দ? তাহলে ইফতারের সময় আমরা ইফতার করব আলাদা আলাদা নাকি পরিবারের সবাইকে নিয়ে? ইফতারের মজা কিন্তু আগের মতো নাই, আছে? কেন নাই জানেন? সেহরির মজাও আগের মতো নাই। কেন নাই জানেন? সেহরির সময় দেখবেন ওই রাতের বেলায় যে রান্না করে রাখে খায়, অসুবিধা নাই, কিন্তু আগের অনেক মজা ছিল। আগের সেহরিটা রান্না করতো আমার মা, ওই মা যখন রান্না করতো চুলার মধ্যে চুলার মধ্যে চুলার মধ্যে আগুন দিয়ে পাত্র পাতিল বসাইতো, রান্না চলতেছে, আর চুলার পরেই তাহাজ্জুদের নামাজের টাইমে নামাজ মুসল্লাটা বিছাইয়া তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে সেই ভাতগুলো রান্না করতো, সেই তরকারিগুলো রান্না করতো, দইগুলো বসাতো মাটির পাতিলে। সেই দিনে সেহরি অনেক স্বাদ লাগতো, কারণ এখন সেহরিগুলো আগের মতো আর লাগে না। কেন লাগে না? মা নাই তো, সেই মায়ের মমতার রান্না নাই। ইফতার সময় দেখবেন এখন আর আগের মতো লাগে না। ইফতার হলে কি করে? ওই রুমে পাঠায় দিয়ে আলাদা প্লেট করে, ওই রুমে পাঠায় আলাদা করে, উপরে পাঠায় আলাদা করে, আলাদা আলাদা প্লেটে প্লেটে ইফতার হয়ে গেছে। খবরদার, এখন থেকে আলাদা প্লেট হবে না। এই মাসুলিয়ার পোলাপান, আজকে হবিগঞ্জের পোলাপান, ওয়াদা করো আমরা ইফতার করবো, প্রয়োজনে সবগুলো ইফতার একটা বলের মধ্যে নিব, নিয়ে এটা মাখবো, মা বাবা ভাই বোন সন্তান সন্ততি সকলকে নিয়ে আমরা একসঙ্গে ইফতার করবো ইনশাআল্লাহ। আমার সঙ্গে যুবকরা কি রাজি আছেন? আমার মনে হয় যুবক যদি প্রত্যেকটা যুবক ঘরে নেতৃত্ব দেয়, আশা করি ইফতার সংস্কার পাল্টে যাবে। কথা বলেন ঠিক কিনা? আবার আরেকটা কথা হলো, ইফতার নিয়ে বসবেন, খবরদার এই ছবিটা ফেসবুকে দিবেন না। আপনি হয়তো এত সাদের ইফতার করছেন, আপনার সুযোগ আছে। এই ইফতারগুলো যখন ফেসবুকের পাঠায়, একজন নন ইফতারি তার তার তৌফিক নাই, এমন মানুষের চোখে গেলে তার মনটা খারাপ হবে। কথা বলেন ঠিক না বেঠে? যুবক মনে থাকবে ইনশাল্লাহ, মনে থাকবে ইনশাল্লাহ। তাহলে এই ইফতার আমরা করব সকলকে নিয়ে, আমরা আলাদা আলাদা নয়, একসাথে করবো। একসাথে করলে এটা বরকত আছে। আর একটা হলো মা ইফতার রান্না করে, আবার দেখা যায় আমরা আলাদা রুমে বসে খেয়ে ফেলি, এটা করবেন না। মাকে সাথে নিয়ে খাবেন, মার ইফতারটা নিশ্চিত করবেন, মায়ের হাতের খাবারটা নিশ্চিত করবেন। কথা বলেন ঠিক না বেঠে? যে মাইয়া যখন বিয়ে করে, যুবক পোলাপান, পোলাপানটি কই? আতল আতল এক, আজকে থেকে ওয়াদা, আজকে থেকে ওয়াদা। অনেক সময় দেখা যায় পোলাপান যখন বিয়ে করে, রমজানের আগে বিয়ে করছে, রমজান না আসলে বইয়াতে শ্বশুর বাড়ির থেকে যদি ইফতার ফাড়াইতো তিন গাড়ি, এগুলো চলবে না, এগুলো চলবে না, এগুলো কি, এগুলো চলবে না, খবরদার। এইভাবে কিন্তু অনেক সময় দেখা যায় অনেক সংসার কিন্তু ভেঙে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? এটা উচিত নয়, কথা বলেন ঠিক কিনা? এই সংস্কৃতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, মনে থাকবে ইনশাল্লাহ, মনে থাকবে ইনশাল্লাহ। ছেলার তোমার তোমরা বুঝবা, যেই মেয়েটাকে বিয়ে করে এনেছো সে তোমার স্ত্রী, তার বাপরে যদি আমি চাপ দেই তার বাবার কষ্ট পাওয়া মানে কি তোমার শ্বশুরে কষ্ট পাওয়া। আমরা একজন আরেকজনের সঙ্গে ভালোবাসা ভাগ করে নিব, কিন্তু আমরা কখনো কোনো ধরনের চাপ প্রয়োগ করে আমরা এমন কাজ করব না যে কাজের দ্বারা অশান্তি সৃষ্টি হয় এবং সামাজিকভাবে অবক্ষয় ডেকে আসে, কথা বলেন ঠিক কিনা? মনে থাকবে ইনশাল্লাহ। আমার মনে হয় আজকের যুবকরা রমজানের ওয়াজ খুব ভালো করে বুঝতেছে। তবে আরেকটা কথা বলবো, তোমরা কিন্তু দেখা যায় ইফতারের সময় ইফতার করো অনেকে, আমার কাছে রিপোর্ট আছে, সেহেরির আগ পর্যন্ত তোমরা মোবাইল টিপো, এরকম আছে না অনেক সময়? একদম সেহেরি টাইম পর্যন্ত মোবাইল টিপে, টিপার পরে একদম সেহেরি টাইম হওয়ার পরে ইফতার করে, করার পরে আজান দেওয়ার পরে আবার মসজিদে যায় না, না যায়, আর পরে ঘুমায় যায়, আর পরে জোহরও পড়ে না, আসরও পড়ে না, মাগরিবের টাইমে যায়, আবার ইফতারের টাইমে সবার আগে। এইরকম চিটিং রোজাদার দরকার নাই, কথা কন ঠিক না বেটি? রসুল বলছেন যারা সেহরির সময় খায়, ইফতার টাইম ইফতার করে, মাঝখানটা কোনো কাজই করে না, এটা রোজা রাখা না রাখা সমান কথা, এইরকম দরকার নাই, কথা কন ঠিক না? আবার কিছু কিছু পোলা মানুষে দেখবেন রাত্রেবেলা যখন সেহরি খায় সামাজিকতা রক্ষা কইরা দুপুরবেলা ইচ্ছা মতো ভাত খায়, ইফতারের টাইমে দেখবেন তারা একবার সবার আগে যায়, আম্মা গো রোজা আজকে ধরে লাইছে গো, খবরদার লাআল্লাকুম তাত্তাকুন, রোজা তোমাকে পরহেজগার বানাবে, খবরদার তোমাকে যেন বেঈমান না বানায়, কথা কন ঠিক কিনা? তবে তুমি ঘরের দরজা, কিছু কিছু পোলাপান আছে না দরজা লাগায়, এই করে পোলাপানডি শুন শুন শুনেলা, তোরাই কিন্তু সবার আগে খাইবে, আমি যা বুঝতেছি। আমি বলি রোজার সময় মনে করেন যে দুপুরবেলা ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগার পরে দরজা লাগাইছে, জানালা লাগাইছে, লাগাইছে এমএ সাহেব সিমের তরকারি দিয়া একবার ইচ্ছা মতো গামলা বইরা খাইছে, খাওয়ার পরে হ্যাঁ গর্তে বাইরে গেছে গা, যাওয়ার পরে আবার খেলাধুলা কইরা আইছে, খুব বাহাদুরি দেখায় খেলাধুলা করে আইছে, ঘরে আইসা ক আম্মা আজকে রোজাটা দইরা লাইছে গো। আর পৃথিবীতে যারে এমনি বাটপারি যত কিছু বোঝান মারে বোঝান যাইব, মা গো পুত্রে শরবতটা বানা, শরবতটা বানাইছে, মা পানি দিছে উদ্দুরা, একটু পরে দিয়ে উদ্দুরা, পরে তুই পুত মাইরা দিছে রে। আপনি যদি কথা কন, আপনি মারে ফাঁকি দেন, আমারে ফাঁকি দেন, আরেকজনের ফাঁকি দেন, পৃথিবীর কেউ আপনাকে দেখে না, দেখে কে? খবরদার, দেখে কে? এ আমার পোলাপানগুলো অনেক সময় দেখা যায় রমজানের শেষ দশ দিন এতেকাফ আছে না, আসেনি? ইদানিং কিন্তু এতেকাফে লোক পাওয়া যায় না, এতেকাফে কি পাওয়া যায় না। এবার ও সরি, এবার যুবকরা আছে না, যুবকরা নিয়ত করবেন আমরা এতেকাফে যাব, খুব সুন্দর করে যাবেন, হ্যাঁ সব সুন্দর করে যাবেন। অনেক মুরব্বীরা জিজ্ঞেস করছিলেন গত দুই বছর আগে, কি বাজান আপনি বসেন, আপনার তো ছেলে মাশাআল্লাহ বিদেশ থাকে, আপনি এতেকাফে বসেন না? পরে আমার কি কো জানেননি, ক গরু আছে, গরু বলে আছে, এর লাগে উনি এতেকাফে বসতো না। গরুর দুধ বেচন লাগে, সকালবেলা বিক্রি করে আইনা খাবার।